Hello guys, welcome back to our channel Travel with Sajal. এখন আমি Hello guys, welcome back to our channel Travel with Sajal. আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে এবং এখানে আজ একত্রিশে ডিসেম্বর। এখানের ভিড় অন্য বছরের তুলনায় আমার মনে হচ্ছে অনেকটা কম আছে ভিড়, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। ভিডিওর সঙ্গে থাকুন এবং ভিডিওকে লাইক করুন।
আমি এখানে টোটো চালাই।
তো অন্য বছরের তুলনায় আজ একত্রিশে ডিসেম্বর, তো ভিড় কেমন একটু বলুন।
অন্য বছরের তুলনায় একটু হালকা আছে। তো আমরা আশা করছি যে পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি কালকে, কাল থেকে একটু ভিড় হতে পারে।
বাঁকুড়ার রানী mukutmanipur, আর এখানে ভিড় হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তাহলে আমি আরো ভেতর দিকে যাচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরছি আজ একত্রিশে ডিসেম্বর কেমন ভিড় হয়েছে। এখানে কত বছর ধরে আইসক্রিম বিক্রি করা হচ্ছে? আট বছর ধরে বিক্রি করছে দাদা। তো এবছর একত্রিশে ডিসেম্বর এখানে ভিড় কেমন?
অনেকটাই কম আছে।
অনেকটাই কম বলছেন দাদা অন্য বছরের তুলনায় নাকি?
আজ একত্রিশে ডিসেম্বর ভিড় কেমন?
আজকে তো সেরকম ভিড় নাই, অন্য বছর দাদা এর থেকে প্রচুর ভিড় থাকে।
আর কাল আছে ফার্স্ট জানুয়ারি, কি আশা রাখছো কাল কেমন হবে ভিড়?
কালকে আসা তো আছে ভালো হয়, ভিড় হবে বলে। আজকে দেখা যাচ্ছে দাদা কীরকম বাজারটুকু নেই ঠিক মতো।
তো এখানে কত বছর ধরে দোকান করা হচ্ছে?
দশ থেকে বারো বছর।
তো অন্য বছরের তুলনায় আজ একত্রিশে ডিসেম্বর ভিড় কেমন এখানে?
আজ ভিড় অনেক, আগের তুলনায় অনেক কম।
থেকে
মুকুটমণিপুরের টোটো সার্ভিসের সার্ভিস দেওয়া হয়।
তো এখান থেকে আপনার কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন একটু বলুন,
এখান থেকে পরশমণি নিয়ে যাওয়া হয়, ডিয়ার পার্ক নিয়ে যাওয়া হয়, গোয়া আছে, হিলটপ পাহাড় আছে, পিয়ালিস হোটেলের ওদিকে আছে আপনার হিলটপ পাহাড় আছে। ভিড় নেই, অন্য বছরের তুলনায় অনেক কম ভিড়।
সেটা বলুন। তো এবছর অন্য বছরের তুলনায় অনেকটা ভিড় কম আছে দাদা বলছেন। তাহলে আমি দেখতে পাচ্ছি সামনে যে টোটোর লাইন, এখানে টোটো কিন্তু একদমই ভিড় নেই, ফাঁকা সব টোটো দাঁড়িয়ে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। একত্রিশে ডিসেম্বর আজকে আমি দেখতে পাচ্ছি মুকুটমণিপুরে ভিড়ের সংখ্যা অনেকটা কম, কিন্তু সামনে আসছে ফার্স্ট জানুয়ারি, আশা করা যায় সেদিন প্রচুর ভিড় হবে, প্রচুর মানুষ আসবে বাইরে বাইরে থেকে।
mukutmanipur উন্নয়ন পর্ষদ নৌকা বিহার পরিষেবা।
আচ্ছা, আমি এখন চলে এসেছি এখান থেকে যে mukutmanipur অর্থাৎ বাঁকুড়ার রানী মুকুটমণিপুরের যে নৌকা এখান থেকে ছাড়া হচ্ছে, তো তার নামটা একটু বলে দেন আগে।
আমার নাম বাবলু দা।
তো এখানে আজ একত্রিশে ডিসেম্বর, এখানে ভিড় কেমন অন্য বছরের তুলনায় এবছর?
হ্যাঁ, এবছর খুব একটা ভিড় নেই, খুব ভিড় কম আছে। হ্যাঁ, আজকে তো একবারে কম, লোকজন খুব কম এসেছে এখানে। হুম,
তো সামনে তো আসছে ফার্স্ট জানুয়ারি, কি মনে হয় কেমন আশা করেন কেমন ভিড় হবে?
মনে তো আছে আমাদের যে ফার্স্ট জানুয়ারিতে অনেক ভিড় ভাট্টা হয় এখানে, আর হওয়াও দরকার। যদি না হয় তাহলে তো আমাদের সিজন মানে একেবারে কল্যাণীতে যাবে।
তাহলে এখানে অনেক মানুষ আছে যারা এখানে নৌকা চালিয়ে পর তারা দিন চালাচ্ছে প্রত্যেক দিন। তো আশা করা যায় সামনের যে বিগত দিনগুলো আসছে সেগুলোতে প্রচুর ভিড় হবে। আচ্ছা দাদা, একটু নামটা বলুন প্রথমে।
শুভেন্দু সাহু।
আজ একত্রিশে ডিসেম্বর, অন্য বছরের তুলনায় এবছর ভিড় কেমন?
না, অন্য বছরের থেকে কম। আচ্ছা, মোটামুটি আমরা আশা করছি সামনে এক তারিখ আছে তো, মানে ভিড়ের আশা করছি আর কি।